আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
দর্শক, আপনাদের সামনে নিয়ে আসছি আজকে নতুন video. জুনিয়র সাকিবকে চিনেন না এমন তো কোনো লোক নাই। পুরুষাঙ্গ কাইটা দিল তার স্ত্রী শিখা।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
কোনো টেন নাই।
এখন আমার সংসার কে দেখবে? আর আমার ছেলের ভবিষ্যৎ কি হবে? এটাই আমি বলতে চাই, আর কিছু নয়। ব্যারিস্টার সুমনের কাছে।
সবচেয়ে একটা পুরুষের মূল্যবান জিনিস হইল পুরুষাঙ্গ। পুরুষাঙ্গটা যদি না থাকে, কারণ তারে নিয়ে একজন মানুষ যে একটা সংসার করব, সেটাও কিন্তু পসিবল।
আপনি সব খুলে বলুন।
যত আমার ছেলে যত ডাক্তার দেখানোর, যত ওর দায়ভার, যতদিন ওর চিকিৎসা করা লাগে বা যতদিন ওর একটা লাইফের ক্ষতিপূরণ আছে না, ওই ক্ষতিপূরণটা আমি চাই।
কার কাছ থেকে চান?
আমি চাই এই যে না, শিখার কাছ থেকে, হয় শিখার কাছ থেকে।
ঘটনাটা শোনার পরে কিন্তু আমার সত্যি অনেক খারাপ লাগছিল। তারপরও খারাপ লাগলে কিছু করার নাই, কারণ যারা নিজেরা এমন তাদের সাথে এমন ঘটনাটা ঘটা স্বাভাবিক। কারণ তারা ঘরের পরিবারকে নিয়ে video করে, অনেক অনেক খারাপ খারাপ কথা তাদেরকে ক্যামেরার সামনে বলতে বাধ্য করে। জুনিয়র সাকিবের মতনই কিছু লোক। এই ভিডিওটা দেখেন, তারপরে আপনারা বুঝতে পারবেন।
তোরে খাইতে কইছি, আগে আমারে খাওয়া।
ঘরের পরিবারে ঘরের স্ত্রী তুই করে কথা বলে। আমাদের স্ত্রী তো আমাদেরকে আপনি ছাড়া কথা কইলে আমাদের মেজাজ খারাপ হয়ে যায়। তারা ভিডিওর মাঝখানে আয়া তুই তুই করে ভাষা দেয়, কারণ ওই যে বউর কামাই খায়, বউ নাইচা ডুইলা video করে, সেই টাকা সেই খরচ করে।
এইটা একটা কথার মতো কথা কইছে।
তা যারা বউ নিয়ে video করেন, বউ নিয়ে ব্যবসা করেন, তারা কি একবার ভাবছেন আপনার স্ত্রীকে নিয়ে যে ভিডিওটা বানায় ছাড়েন, সেই ভিডিওর কমেন্ট বক্সে কি খালি ভালো ভালো কমেন্টই আসে, কোনো কি খারাপ কমেন্ট আসে না? ওই খারাপ কমেন্ট কিন্তু আপনার স্ত্রী, আপনার ঘরের পরিবারে কিন্তু ওই কমেন্ট দেখে কিন্তু আপনার ঘরের স্ত্রী নিজের অনেক কিছু ভাবতে শুরু করে, যেন আমি অনেক সুন্দর, আমি অনেক হ্যান্ডসাম। অনেকজনে কমেন্ট করে, আমি চাইলে অনেকজনে আমারে বিয়েও করতে পারে। সেটা কেন্দ্র করে কিন্তু সেই স্ত্রী স্বামীর সাথে ভালো ব্যবহার দিতে আশা করে না, কারণ আমারে অনেক মানুষই পছন্দ করে, অনেক মানুষই আমারে ভালোবাসে। তা আমি আশা করি এই ঘটনাটা শোনার পরে যারা বউ নিয়ে ব্যবসা করেন, যারা বউ নিয়ে video করেন, তারা বন্ধ করে দিবেন, কারণ এই ঘটনা কিন্তু আপনার সাথেও ঘটে যাইতে পারে, যেমন জুনিয়র সাকিবের সাথে ঘইটা গেছে। আমি দেখি যারা বউ নিয়ে ব্যবসা করে তারা কিন্তু ভিডিওর মাঝখানে বেশি কিছু দেখায়, শুধু দেখায় তাদের পরিবারের মুখটা, তাদের পরিবারের চেহারাটা। আরো তো অনেক কি দেখায় এটা তো আর আমি বলতে পারবো না। তা শিখা মেয়েটা যে কাজটা করছে, আমার মনে হয় সে যদি কোনো নেশাপান না করতো তাহলে তারে দিয়ে এই কাজটা জীবনও হইতো না। কারণ কাজটার পরে কিন্তু সে বুঝে গেছে সে অনেক নেশা করে, অনেক নেশার সাথে জড়িত। কারণ এই কাজটা তারাই করতে পারে যারা নেশা করে। একজন ভালো মানুষ দিয়া এই কাজ জীবনও সম্ভব না।